খাবা তো?
যে লঙ্কা দিছো গো, দেখে তো ভয় লাগতেছে আমার।
হুম, খাচ্ছে, কেমন লাগতেছে? দারুণ। তুই তুই খাবি না আকু? হুম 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 হুম।
তেল দিছো? জমে গেছে না?
Hello guys, welcome back to my channel Jayashree's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পর কুয়াশার পরে এত শীতের পর রোদ উঠেছে, তো কুল তো খেতেই হবে, আর প্রায় ঠান্ডাও শেষ হয়ে যাবে, আর একটা মাস বাকি। তো চলো কুল মাখা খাই।
এতদিন ঠান্ডা চলে গেল, কুল মাখা হয়নি এখনো, আজকে হচ্ছে না। এই যে কুল নিয়ে নিয়েছি, আর এই যে লঙ্কা আর ধনিয়া।
আজকে একটু খাবো কুল মাখা।
তুই কি খাবি? হ্যাঁ,
না আকু তো খাবে না,
ও খাবে না,
না আকু তো আবার টক খেতে ভালো পছন্দ করে।
খেতেই পারি না। হয়ে গেছে আমার বটিতে কাটা, তুমি কাটো।
কেন কাটতে পারো না?
পারলাম না কাটতে,
যে বটি কুল কাটে না।
এমনিতেও পারি না। আছে চাকু আছে,
চাকু আছে তো, বের করতে হবে।
এখন নিয়ে আয় চাকুটা।
দেখ তো বাবাই কোথায়, আলমারিতে দেখ কোথায়।
কেউ আবার একটু গুঁড়া গুঁড়া করে খায় না ফুলগুলো।
হুম, মিক্সিতে ইয়ে করে, মিক্সচার মেশিনে। হুম,
বটি বাদ, এখন চাকু নিয়ে আসলাম, বটি দিয়ে কাটতে পারি না। ধনিয়াটা ভালো করে ধুয়ে নিই। আর এই কয়টা কাটছি বটি দিয়ে, বটি
বটি দিয়ে কাটতে।
এই ভিডিও
এটা দিয়ে এখন চকচক করে কাটবো। এগুলো আমি শেষ করে দিব, খাবার লাগবে।
সবাই দেখো আমি উপরে।
যাচ্ছি, দেখো কোথায় উঠছে।
হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে যদি পরে ও ইসে দিয়ে উঠলো না। এই যে লঙ্কা, এখন ঝাল খেতে পারবো তো?
হুম, এতগুলো লঙ্কা, বাপরে বাপ, অনেক ঝাল হয়ে যাবে তো।
সব কাটাকুটি শেষ। এটা দেখা যাচ্ছে তো? হ্যাঁ, এটা কেমন হবে? এবার হচ্ছে আগে চিনি দিই। হবে চিনি?
হবে।
বেশি মিষ্টি ভালো লাগবে না।
হুম
তেল
বললো, আমি বললাম কি জাম্বুরা কতগুলো উপরে, বললো কি জাম্বুরা নাই,
জামুড়ে কি থাকবে? শেষ হয়ে গেছে।
আছে তো প্রচুর আছে।
লবণ
উপরে জাম্বুরা প্রচুর, আর বলে কি জাম্বুরা নাই।
লবণ দিয়ে দিলাম।
দীপককে বলতে বলছি, ওটা জেঠুর গাছ,
হ্যাঁ আসতে এবার মাখবো।
জেঠুদের গাছ, ভিতরে গাছ, জেঠু বলছে নিয়ে আসতে, জেঠুর গাছ ওদিকে, ওদের ওদিকে চলে গেছে।
আহ, যা সেন্টটা বের হচ্ছে না।
যা জেঠুকে গিয়ে বল, তোকে দীপককে বলতে বলি যে
তুমি তুমি খাবা তো?
হুম, যে লঙ্কা দিছো গো, দেখে তো ভয় লাগতেছে আমার।
অফ করলাম নাকি ভিডিও? হ্যাঁ বলো।
যে লঙ্কা দিলাম আমার তো ভয় লাগতেছে।
দুইটা দুইটা কমাই দিছিল, আমার জল।
এগুলো যদি থেতো করে করা যেত দারুণ লাগতো।
হ্যাঁ, ছোটো করে বেশি ভালো লাগে।
ওই যে আগের দিনে হয় না লোহার ইয়েগুলা, ওগুলোর মধ্যে থেতো করে ছোট ছোট ওই পান ইয়ে করে যে বয়স্ক বুড়িরা।
হুম, আমি একটা খেয়ে দেখি, মানে একদম। হুম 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 হুম, একটু তো টক টক থাকবে, তাহলে কিসের টক মাখা না, যদি টক টকই না থাকে।
তেল দিছো? জমে গেছে না? হুম, তা তো ঠিক।
না, সবই ঠিক আছে, মিক্স থাকে, লবণ ঝাল, ঝাল অতটা হয়নি তো।
হয় নাই? তাহলে ঠিক আছে।
দেখো একবার, দেখছো?
ওয়াও।
সব থেকে ধনিয়া দিয়ে বেশি ভালো লাগে, ধনিয়া পাতা দিয়ে। এবার দেখো।
ডাক দিল
হুম হুম
মামা, তুমি
হুম হুম, খাচ্ছে। কেমন লাগতেছে?
একটা লোকের কাছে বাবা
হ্যাঁ, কেমন লাগতেছে? কুল মাখা দারুণ। তুই তুই খাবি না তো?
খাবো তো।
তো কুলমাখাটা অনেকটা টেস্টি ছিল আর সারাদিনটা এভাবে এনজয় করলাম কুলমাখা খেয়ে। আর যেই সিজনে যেই ফলটা হয় সেই ফলটা অবশ্যই খাবে তোমরা, ঠিক আছে? তো চলো,
প্রচন্ড ঝাল হয়েছে, চোখ দিয়ে জল বেরোচ্ছে।
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ব্লগে।